আসসালামু আলাইকুম, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে নিয়ে আসলাম সিম। এটা কিন্তু কি SIMRAN ব্র্যান্ডের খুব চমৎকার একটা ড্রেস থাকবে। এই ড্রেসটা থাকবে একদম প্রিমিয়াম ব্যাগের সাথে কিন্তু আপনার ড্রেসটা পাবেন। আর খুবই সুন্দর এটা থাকে ড্রেসের মেন অংশটা খুবই চমৎকার ভাবে প্রিন্ট করা আছে, মানে প্রিন্টটা তো খুব সুন্দর সুন্দর দেখছেন। আর এটা যে কাপড় ম্যাটেরিয়ালস একদম সফট কাপড়ের কাজের ফিনিশিং গুলো দেখে একদম এগুলো কোনটা আপনার হাতে বাঁধা না, আপনারা বলেন না যে চুমকির কাজ থাকলে একটু গায়ে বাঁধা বা একটু হয়, যে এটা কোনো কোনো কিছু হবে না। এই ড্রেসটার এতটা চমৎকার প্রিন্ট বা কাপড় কোয়ালিটি আছে, যারা যারা নিয়েছেন এর আগে তারা তো জানেন অবশ্য কতটা সুন্দর প্যাটার্নের থাকবে। আবার যারা যারা নেননি তারা অবশ্যই বলবো যদি আপনার সম্ভব হয় আমাদের দোকানে আসে নেওয়ার জন্য, তো অবশ্যই বলবো যে দোকানে এসে দেখে শুনে নেবেন, তাহলে কি কাপড় ক্যাটাগরিটা বুঝতে পারবেন জিনিসটা কতটা সফট ক্যাটাগরি থাকছে ড্রেসটা। আহ এটা থাকবে যে আমার মেইন আকর্ষণ টুক। এই যে আমি ড্রেসের ভিতর চলে যাই, ড্রেসের প্যাটার্ন কাজ মানে কালার টোন গুলো দেখেন কতটা চমৎকার ভাবে কালার টোন গুলো করা আছে। একটু দূর থেকে দেখা তাহলে দেখা বুঝতে পারবেন জিনিসটা কালার টোনটা কত সুন্দরভাবে করা আছে। এটা গেল জামার অংশটুক। এটা যে কাজের যে ফিনিশিং গুলো আছে, কাজের ফিনিশিং গুলো খুবই চমৎকার, খুবই চমৎকার কাজের ফিনিশিং গুলো থাকছে।
এ নাচে কত বাজে?
এবং এটা থাকবে জামার সামনের অংশটুক এবং এটা থাকবে জামার ব্যাক অংশ। একটু দূরে যাও বুঝতে পারবে জিনিসটা, জামাটা কতটা সুন্দর আছে। ব্যাক অংশটুকু খুবই চমৎকার প্রিন্ট করা আছে। এটা জামার বেশ ব্যাক অংশের প্রিন্টটা ম্যাচিং থাকবে। এবং এটা থাকবে জামা, এটা একটা হাত এবং এটা একটা থাক, বুঝেছেন? দুইটা হাতে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনি প্রিন্ট ম্যাচিং কালার একসাথে প্রিন্ট পাচ্ছেন। আর এটা যে পায়জামার কাপড়টা থাকবে, পায়জামার কাপড়টা একদম নরম সফট কাপড়, মানে ভালো মানের যে কাপড় এমন হয় না যে পায়জামার কাপড় একটু কড়া থাকে বা একটু খসকানো, সেটা না, একদম যে নরম কাপড়টা সে কাপড়টা থাকবে। আর এই ওড়নাটা দেখা মাত্র আমাদের প্রত্যেকটা বোন পছন্দ করতে বাধ্য, মানে এত সুন্দর একটা ওড়না আসছে এই ড্রেসের সাথে। আর ওড়নার আঁচল থেকে শুরু করে একদম জমিন পর্যন্ত ভিতর পর্যন্ত কত সুন্দরভাবে কিন্তু প্রিন্টটা করা আছে, দেখেছেন? চমৎকার ভাবে প্রিন্ট করা আছে। এই প্রিন্ট কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে। কালারটা দেখেন, মানে স্ট্যান্ডার্ড একটু খুব ইউনিক কালার থাকে এই টাইপের একটা কালার গুলো ইউনিক কালার। এত সুন্দর ড্রেসের প্রাইসটা আপনাদের জন্য দিচ্ছি ফিক্সড পনেরোশো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আপনাদের জন্য নিতে পারবেন, ঠিক আছে? আহ এটা থাকবে জামাটা খুবই সুন্দর, মেন অংশ থাকবে জামা এটা। তো আজ থেকে এখানেই দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।